বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার সামনে বসা মা বোন এবং মুরব্বীগণ যারা আছেন, আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। বেশি বক্তব্য দিয়ে আপনাদের সময় ক্ষেপণ করব না, শুধু একটা কথাই বলতে চাই, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী মানিকগঞ্জ এক তথা ঘিওর দৌলতপুর শিবালয়ের ধানের শীষের কাণ্ডারি জননেতা, বারবার নির্যাতিত, কারা নির্যাতিত, কারাবন্দী এস এ জিন্না কবির ভাই তারেক রহমান কর্তৃক মনোনীত হয়েছেন। আমি আপনাদের কাছে আশা করব, আমাদের উন্নয়নের স্বার্থে অন্য কোনো দিকে না তাকিয়ে আমাদের গ্রাম অঞ্চল, কৃষিকার্যের উন্নতি, রাস্তাঘাট, স্কুল কলেজ এগুলার উন্নতির লক্ষ্যে আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিবেন। আমি সকল মা বোনদের কাছে এবং মুরব্বিগণ যারা আছেন তাদের কাছে বিশেষভাবে দোয়া এবং সহযোগিতা কামনা করছি। একটি কথা না বললেই নয়, গত সতেরো বছর যাবৎ আপনারা নিজেরাও জানেন, একটি নির্বাচনেও আপনারা সুষ্ঠুভাবে কেউ ভোট দিতে পারেন নাই। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্যে অনেক সংগ্রাম, অনেক অত্যাচার, অনেক জেল জুলুম সহ্য করেছেন। আমরা গত এই সতেরোটি বছর কেউ আমরা স্বাধীন মতো ভোট দিতে পারি নাই। আমাদের সামনে এই একটা সুযোগ, আমরা প্রাণ খুলে মন খুলে স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে গিয়ে ধানের শীষ মার্কাকে জয়ী করে আমরা গণতন্ত্র এই বাংলাদেশে ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। সেই সাথে আরো বলতে চাই, আমার নেতা এস এ কবির জিন্না ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, তার ভোট প্রার্থনা করেছেন।
সে এখানে আসারও কথা ছিল, শারীরিক অসুস্থতার কারণে সে আসতে পারে নাই, তার বিভিন্ন জায়গায় ঘোরার কারণে একটু ঠান্ডা লেগেছে, আসতে পারে নাই। তার প্রতিনিধি হিসাবে আমরা আসছি। আপনাদের কাছে করজোরে অনুরোধ থাকবে, স্বতঃস্ফূর্তভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষ মার্কায় ভোট দিবেন। এটাই আমার শেষ কথা। আপনাদের সময় আমি নষ্ট করব না। এবং এইখানে যারা কলাকৌশলী শিল্পীবৃন্দ আছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ, এত সুন্দর গান অনু এত সুন্দর গান পরিবেশন করার জন্য। আমার পক্ষ থেকে আমি এই কলা কৌশলী এবং শিল্পীবৃন্দ যারা আছেন তাদেরকে আমি পাঁচশো টাকা অর্পণ করব। এই বলে আমার আমি আমার বক্তব্য শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, এস এ কবির জিন্নাভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।